আসসালামু আলাইকুম। ছবিতে যাকে দেখছেন ইনি আমার বড় চাচা মরহুম আনোয়ার হোসেন। উনি আজ পৃথিবীতে নেই। এটা তার ছেলে, ছেলের বউ, নাতি নাতনি। আমার বড় চাচা মারা যান একুশে জুন দুই হাজার বিশ, আর আমার মা মারা যান পহেলা মে দুই হাজার বিশ। আমার মায়ের দেড় মাস পরে আমার বড় চাচা মারা যান। তো গত একুশে জুন বড় চাচার বাড়িতে তার স্মরণে একটা দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছিল। তো আমরা সেখানে গিয়েছিলাম। সেখানে আমাদের ফুফাতো ভাই, ভাইয়ের বউরা, চাচাতো ভাই, ভাবিরা, তারপর ভাতিজা ভাতিজি সবাই এসেছিলেন। আমরাও গিয়েছিলাম। সেখানে সবাই এত ভালো লাগলো দিনটাকে কাটিয়ে যে অনেক বছর পর, অনেক দিন পর সবার সাথে দেখা হয়ে মনটা একেবারে খুশিতে ভরে গেল। তো আমরা সবাই মিলাদ পড়লাম। মিলাদের পরে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, সবাই খেতে যাচ্ছিল। তো একসাথে সবাই খেতে না গেলেও কিছু কিছু খেতে যাচ্ছিল কি কয়েকজন, আবার আমরা কয়েকজন বসে গল্প করছিলাম। তো অনেকে সাথে দেখা হয়েছে যাদেরকে দেখিনি, যেমন আমার ছোট ফুপুর এই দুইটা ছেলে মেয়ে, তাদেরকে আমি দেখিনি। এটা আমার ভাতিজা, ভাতিজার ঘরের ছেলে, ভাতিজা অপু, খুবই মিশুক, খুবই আন্তরিক, মানে আমাদের ফুপু ভাতিজার মধ্যে খুবই আন্তরিক সম্পর্ক। তো সবার সাথে মিলেমিশে সারাদিনটা খুব ভালো কাটলো। আমার ভাই সাখাওয়াত ভাই, তার ওয়াইফ বা তানিয়া ভাবি, তারা যথেষ্ট আমাদের আপ্যায়ন করেছেন এবং যথেষ্ট আন্তরিকতার সাথে আমাদেরকে welcome করেছেন তাদের বাসায়। আমার মেজো চাচি, আমার ফুফাতো ভাইয়ের বউরা, সবাই সাথে অনেক দিন পর দেখা হয়। তো দেখা হওয়ার সাথে কথাগুলো অনেক নারায়ণগঞ্জের ভাষায় আমরা কথা বলেছি। চেয়েছিলাম একেবারে র ভিডিওটা দেব, তারপরে আবার কি ভেবে দিলাম না। আর কিছু কথা তো বলাই লাগে যে নারায়ণগঞ্জে গেলে মনটা অন্যরকম হয়ে যায়, যে আসতে ইচ্ছা করে না। এই যে আমার ফুফাতো ভাই আর পাশের ভাবি হচ্ছে হারুন ভাইয়ার বউ, এই যে এই নীল পাঞ্জাবি পরেছে তার ওয়াইফ হচ্ছে ওইটা ভাবি, আর লাল পাঞ্জাবি পরেছে এটা মিলন ভাই, এটা আমার আরেকটা ফুফাতো ভাই। তো তারা অনেক ছোটোবেলা থেকে আমাদেরকে দেখে আসছে, তাদের চোখের সামনে আমরা জন্ম হয়েছি, বড় হয়েছি, তাদেরকে এখনও দেখি, ভালো লাগে অনেক। আর আমাদের ভাই বোনের সম্পর্ক অনেক মধুর, অনেক আন্তরিক, অনেক ভালোবাসা দিয়েছেন আমাদেরকে ছোটোবেলা থেকে। তো দেখা হয় না অনেক বছর, তো আজকে হঠাৎ দেখা হয়ে তাদেরকে এত ভালো লাগলো যে বলার বাইরে, যে আসতেই ইচ্ছে করছিল না।
যে তারাও দুষ্টুমি করছিল। তো সব সব কিছু মিলে একটা গেট টুগেদার হয়ে গেছে। সাথে মিলাদে দোয়া করলাম সব মুরব্বীদের জন্য যারা চলে গেছেন আমাদের ছেড়ে বা যারা বেঁচে আছেন এখনও, সবার জন্য আমরা দোয়া করেছি। আর ভাইয়া এই আয়োজনটা করেছে আমাদের দিকে তাকিয়েই যে আমরা আসা যাওয়া হয় না, তো এই সুবাদে হয়তো আসা যাওয়া হবে, এই কারণে ভাইয়ার এই উদ্যোগটা। তো সব ভাবিরা খুবই আনন্দ হাসি খুশিভাবে দুষ্টুমি করছিলেন। আমিও ভাইয়াদের সাথে দুষ্টুমি করছিলাম। এই যে হারুন ভাইয়ার ভাবি, তাদেরকে হাত উঠাতে বললাম। তার এই যে ভাই ভাতিজারা সবাই নিচে বসে আছে, সবাই আনন্দ করছে। মানে একটা হোমলি পরিবেশ। হোমলি পরিবেশে যেমন নিজেরা আনন্দ করে, নিজেরা ফ্লোরে বসে আড্ডা মারে, এরকম মানে এই জিনিসটা আমি অনেক দিন যাবৎ মিস করছিলাম। তো আজকে ওদেরকে পেয়ে আমি এত আপ্লুত বলার বাইরে। তো তারা সবাই খুবই দুষ্টুমি করছিল, আমি যে ফুপু আমার সাথেও দুষ্টুমি করছিল। তো এই ভাতিজারা এত আন্তরিক, আমার কাছে অনেক ভালো লাগে ওদের। আল্লাহ অনেক ভালো রাখুন ওদেরকে, ওদের ছেলে মেয়ে বউ সবাইকে অনেক ভালো রাখুন। দোয়া করি আমরা একসাথে হব কোনো একদিন, সেটাও আপনাদের।
এক ফ্রেমে নিলাম, এক ফ্রেমে নিছি, এক ফ্রেমে।
এটা আমার প্রথম বউ, চাস্তো বউ এটা।
আর এখন এই যে আস্তে আস্তে হারুন ভাইয়া আস্তে আস্তে কইতাছে, দেখেন এখন উঠবো দেখা। এই জোরে বলো, কি বলতেছে, জোরে জোরে বলো।
আমরা এটা মনে অন্য কথা বলি, দুইজনে দুইজনে
এতক্ষণ তো বনে নাই, তোমার বদনাম করলো এত, এখন এখন বলেন কি বলতে চাইতেছেন?
বলে না, কিন্তু এটা ভালোবাসা বলে। হ্যাঁ, কোন আস্তে আস্তে কোন আস্তে না না আবার ওইখানে উঠা পড়বো,
বলেন কি বলতে চাইছিলেন? জ্বর আইছে, ভাবির জ্বর আইছে, আপনার দেবর হিসেবে কি কি খাওয়াইছেন বলেন?
ঠান্ডা লাগছে। কার ব্যাগ দেখ।
এটা আমার মেয়ের ব্যাগ, এটাতে কসমেটিক্স আছে।
আমি করতাম, আমি ছবি সবাই কি করতাছি।
ভাইরা, ভাইয়ের ছেলে মেয়েরা, ভাইয়ের বউরা সবাই আছে এখানে। তো একটা আনন্দ ঘন মুহূর্ত, অনেকদিন পর সবাইকে পেলাম। আর এই যে এইটা হচ্ছে আমার ভাই মনোয়ার, পাইকপাড়াবাসী। হাতে কি ফিটার রে মনোয়ার? মাইক্রোফোন না ফিটার এটা?
ওটা বাচ্চাদের।
তুই তুই আমারে কর ভিডিও, অসুবিধা নেই, আমি তোরে করি। তাসলিমাই করে
এই যে
আচ্ছা,
এখন বলতে তো সময় লাগবে, কারণ বেশি আমার ডাইনে আছে, বামে আছে, সামনে আছে, পিছনে আছে, সব দিকেই ফুটন্ত ফুল।
তোমার পাশে পাশে আছে তোমার ডার্লিং। ফুলের সাথে সাথে যে কাঁটাও আছে কিন্তু, ওই যে একটা কাঁটা।
কাটা আছে পাশে, এটা তো দেখছি। কাটা না থাকলে ফুলের দাম থাকে না, বুঝো না? এই জন্য কাটা থাকা উচিত পাশে।
আচ্ছা বসো, আরাম করে বসো।
বঙ্গবন্ধু স্যাটেলাইটে বানাই দিন।
বউ বলে ওঠো, একটু চাপ দাও। এই যে আমাদের ফতুল্লা ভাবি, আর ওইটা হচ্ছে আমাদের পাইকপাড়া ভাবি। পাইকপাড়া ভাবি নাম কইলে তো চিনতো না, নয়াপাড়া ভাবি। আর কোন ভাবি? ওই যে আসছে পাইকপাড়া ভাবি আছে। হ্যাঁ, এই যে সব ভাবি আমাদের। তোর বউ করে ও, এইদিকে তাকাও সঞ্জিতা, এদিকে তাকাও।
খাওয়া দাওয়া করতেছে।
এই যে সাঞ্চুমণি আমান্তামণি দুইজন,
আর নিচে একজন।
আর এই যে নিচে মিসবা। হাই বলো, হাই।
কিন্তু এটা একটু বেশি দাম পাইবা।
এই যে
হাসি দিয়ে তাকায় সবার কাছে।
হ্যাঁ,
দাঁড়াও, আন্টির সাথে একটা তুলে দেই। এদিকে দাঁড়াও, একটা দাঁড়াও,
আমি একটু আগে বলতেছিলাম আমাকে কি আমগো বাড়ির নাতিন গিলি সব মোটা মোটা, এটা নাতিনের ঘরে পুতিন হয়ে গেছে।
গেল গা কে ইটিরা তাহলে গিলিয়া
এরা সবাই ঢাকা যাবো।
ঢাকায় যাবে তো
এই তুমি আল্লাহ একটু ক্লোজ হয়ে বসো, উজু করে এসে তো ভয় নাই কোনো, একটু ক্লোজ হও তুলি।
না, আমি ভাইয়ার সাথে
ভাইয়ের সাথে তো ওই ভাই অসুবিধা নাই। হ্যাঁ ওইটাই। সাইমাই বউ ঠিক হইয়া তুলি তোমারও
কে পেট কি কেটে হালাই দিব মনে উঠবই।
তুই আসলেও নিলাম, অসুবিধা নাই। এখন আমাদের চা পর্ব চলছে, আমরা চা খেয়ে এখন চলে যাব। আমি আছি, আমি আছি। চিনি কম না, চিনি কম না। তুমি নাও, তুমি নাও, তুমি নাও। মনের মতন চাটা হইছে, একেবারে কড়া চা। ওয়ানিয়া ওয়ানিয়া নামটা একটু কেমন ই লাগে না, চাইনিজ চাইনিজ। চি হাও নি হাও ক্যান চং ফাইন ক্যান চং ফাইন। আর তো পারি না চাইনিজ ভাষা, একটু কি পারি? নি হাও, কেমন আছো? নি হাও।
সবাই ভালো থাকবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ভাই সাখাওয়াত, তার পরিবার, তার ওয়াইফ, তার ছেলে মেয়ে, তাদের সবার জন্য দোয়া করবেন। আর দোয়া করবেন আমার মরহুম বড় চাচার জন্য। আমার বড় চাচি ভালো আছেন, জীবিত আছেন, তার জন্য দোয়া করবেন তিনি যেন সুস্থ থাকেন, ভালো থাকেন। কারণ বড়রা ভালো থাকলেই আমরা ছোটরাও দেখে শান্তি পাই। তাদের জন্য অফুরন্ত দোয়া রইল। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।